চালন হয়ে সূচের বিচার। কথায় কথায় এমন কথা তো আমরা অনেকেই শুনেছি। চলুন তাদেরকে নিয়ে আজ একটা মজার ভিডিও দেখি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার করবেন এবং অবশ্যই কমেন্ট করবেন, আর কমেন্ট করে আমাদের জানাবেন কেমন লাগলো ভিডিওটি। চালন তার মেয়েকে বলছে,
তুই বাপির সাথে কথা বলতে থাক, আমি একটু আসছি।
বলেই বেরিয়ে পড়ে। রাস্তায় সূচের সাথে দেখা।
কিরে সূচ, কেমন আছিস? জানিস তো খুন্তির মেয়ে তো পরীক্ষায় ফেল করেছে। আর করবেই বা না কেন, সারাদিন যে এদিক ওদিক ঘুরে বেড়ায়। আমার মতো নাকি? আমার মেয়েকে যে শাসনে রাখি। তুই কি কিছু জানিস এই ব্যাপারে?
না রে, আমি এ ব্যাপারে কিছুই জানি না। আচ্ছা, কী রে, তোর মেয়ের কি খবর?
আমার মেয়ে? আমার মেয়েকে নিয়ে আমার কোনো চিন্তা নেই, তাকে তো আমার কিছু বলতেই লাগে না। ও তো সারা দিন লেখাপড়া নিয়েই থাকে।
আমি তো প্রায়ই শুনি ও নাকি লেখাপড়াই করে না, স্কুলের বারান্দায় দাঁড়িয়ে থাকে কান ধরে।
তুই যা তো, আমার মেয়ে কেমন তা আমি জানি। আসলে লেখাপড়ায় ভালো, দেখতেও ভালো, তাই তুই আমার মেয়েকে নিয়ে হিংসে করিস।
এই বলেই চালন হাঁটতে থাকে। কিছু দূর যাবার পর রাস্তায় চামচের সাথে দেখা।
চালন, ও চালন, কি গো, কেমন আছো তুমি? কি আর বলি তোমায়, এখন তো কারোর সাথে আগ বাড়িয়ে কথা বলতেই আমার ভয় লাগে। কেন গো, কি হয়েছে? আরে আর বলো না, খুন্তির মেয়ে ফেল করেছে বলেছি, তাই তার আতে ঘা লেগেছে, আমার সাথে ঝগড়া করছে সূচ। আমি তো জানি আমার মেয়ে পড়াশোনায় ভালো, দেখতেও সুন্দরী, তাই সূচ শুধু হিংসে করে। আচ্ছা চামচ, তুমিই বলো না, পাড়ার মধ্যে আমার মেয়ে যেমন পড়াশোনায় ভালো তেমনি দেখতে সুন্দরী কি না? শোনো চালন, তুমি কিছু মনে করো না, খারাপ ভালো তো মানুষই বলবে, নিজেদের সুনাম না নিজেদের করতে নেই গো। তুমিও তো দেখছি সেই সূচেরই মতো, পরের ভালো দেখে হিংসায় জ্বলো। এই কারণেই আমি যেচে আলগা পিরিত করতে যাচ্ছিলাম না।
চালন মনে মনে ভাবতে থাকে, সবাইকে তো খুন্তির মেয়ের নামে বলে আসলাম, যাই আগে গিয়ে বলে আসি, যাতে পরে খুন্তি আমাকে কিছু বলতে না পারে। এবার সে খুন্তির বাড়ির দিকে যায় এবং বাড়িতে গিয়ে খুন্তির সাথে দেখা। তারপর চালন বলে,
কী রে, কী খবর? তোরা সবাই ভালো আছিস তো? তোর মেয়ে কি কাজ করছে ওখানে? সত্যি রে, তোর মেয়ে কত ভালো, বাড়ির সব কাজ করে আর সাথে পড়াশোনাও কত ভালো।
হ্যাঁ, আমি আমার মেয়েকে সেভাবেই তৈরি করেছি। তাও তো অনেকেই অনেক কথা বলে। এই যে যেমন তুমি পাড়ায় আমার মেয়ের নামে বদনাম করে এসেছো, সবই আমার কানে এসেছে। আবার আমার কাছে এসে ভালো সাজছো।
কি বলছিস তুই? আমি বদনাম করেছি? তোর বোধহয় কোথাও ভুল হচ্ছে। তোর মেয়ে কত ভালো, আমি কেন ওর নামে বদনাম ছড়াবো বল? ও তো আমারই মেয়ের মতো।
থাক থাক, তুমি আর শাক দিয়ে মাছ ঢেকো না। তুমি যে বদনাম করছো করো, আমি তো তোমার বাড়ি গিয়ে দেখলাম তুমি বাড়িতে নেই, আর তোমার মেয়ে বাপের সাথে কত গল্পই না করছে। তুমি আবার চালন হয়ে সূচের নিন্দা করো না। সূচের তো একটা ছিদ্র, আর চালনের কটা ছিদ্র আছে জানো তো? তাই পরের সমালোচনা ছাড়ো, আমাকে আমার কাজ করতে দাও।
এই কথা শুনে চালন কোনো উত্তর দিতে না পেরে উচিত শিক্ষা পেল এবং সেখান থেকে চলে যায়। ঠিক এই রকমই কিছু লোক আছে আমাদের সমাজে, যারা নিজের দোষ তো দেখবেই না, উল্টে পরনিন্দা পরচর্চা করে বেড়াবে।